আমার জমি আমার বাবার সম্পত্তি কুনিয়াডি। আমার বাবা থাকাকালীনে আমার বাবার ওই চৈত জমি জমি চাওয়ার পরে আমার বাবা মারা যাওয়ার পরে ওই সম্পত্তি আমাদের দুই ভাই রাশেদ মুন্সি, রিপন মুন্সি, আমি আমি বড়, আমার ভাই। তারপরে আমার বাবার খালাতো ভাই হোসেন হাওলাদার, ইউনিয়ন পরিষদের উত্তর পাশে বাড়ি, সে আলীর কাছে খাজনা ওই বরগাইতে লাগাইছে। সে প্রতি মাসে আট হাজার টাকা করে পুরা, সে টাকা দেয় নাই। তারপরে আমাদের ওই রেকর্ড বিএস করার পরে আমাদের কাগজপাতি আপলোডের পরে আমার জমি বুঝতে যাইতেছি। হোসেন মিয়া ছিল, খলিল ছিল, আমার বোনাও ছিল। আমাদের যখন মাপতে গেছি তখন ওই জায়গায় খেতে যাইয়া আলী গাছ কাটা লই পড়ছে। থানায় আমি অভিযোগ দিছি এবং থানায় বলতেছে খালি আজ না কাল, কাল না পরশু, হ্যাঁ, কিন্তু থানায় ও বলতেছে ধান কাটবে। আমি বলছি যে আমাদের জমি বুঝছা কাগজপাতি লইয়া বসার কথা বলছে, আগামী সপ্তাহে বসার কথা বলছে, হ্যাঁ, কিন্তু আলী সে ধান কাটতে দিতে চায় না। আমাদের আমাদের সম্পত্তির ধান আমরাই পাইতেছি না।
আপনার দালই পাওয়ারে কে নাম কন?
আলী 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 এবং ও বিগত আগে হাফিজের দোসর ছিল।
হ্যাঁ,
ও বলতেছে একটা দলিল করছি হাফিজের, ও হাফিজের দালাল, দুই নং ওয়ার্ডের কাউন্সিলর ছিল, হাফিজের দালাল। ও ওই কুনিয়াডি বইয়া ওই সমস্ত ঝামেলা করত। এই এখন আমরা ধান জমি মাই গেছি, এখন থানায় গেছি পরে শুক্রবার বসার কথা বলছে, এখন পর্যন্ত আমরা খেতে যাইনি।
আপনি কি চান?
বুঝতে চাই থানার থেকে বলছে যে কাগজপাতি লইয়া শুক্রবার বসার কথা বলছে। তাই।
আসলে।